নমস্কার বন্ধুরা, Catch Life with Dolly চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি, কারণ ভালো না থাকলেও বলতে হয় ভালোই আছি। তো এখন তো সব স্কুলেই মোটামুটি ছুটি, তো গরমের ছুটিতে আমরা ভাবি আমরা দেরি করে উঠব, কিন্তু দেরি করে উঠলে নোকসানটা আমাদেরই হয়, কারণ কাজগুলো তো আমাদেরই করতে হবে। আর এই গরমের দিনে দেরি করে কাজ করা খুবই কষ্টের। তাই এই গরমের দিনে আমরা সবার প্রথম এক গ্লাস গ্লুকন-ডি গুলে খেয়ে নেব, কারণ এই গ্লুকন-ডি জলটা গোলা সকালবেলায় খালি পেটে খেলে শরীরটা খুবই ভালো থাকে আর এনার্জি লাগে। বাকি তো সকাল থেকে অনেকই কাজ থাকে, কোনো দিন কোনো দিন আমরা হয়তো রাতে অনেকটা কমপ্লিট করে রাখি, কোনো দিন কোনো কারণে হয়তো হয় না, সেটা সকালে উঠে করতে হয়। তো এবার আমি স্নান করে নিয়েছি, এবার মন্দিরের আমি কাজগুলো করে নেব। তো এক মাসের মতন হলো আমার শাশুড়ি মা মারা গেছে, তাই আমরা মন্দিরে কোনো জিনিসকে আমরা স্পর্শ করিনি। তো এখন ভাবলাম অনেক দিন হয়ে গেছে, তো মন্দিরটা আমরা পরিষ্কার করে নিই, আর পুজোও করতে হবে, এক মাসের মতন পুজো করা হয়নি। অন্য কাউকে দিয়ে কোনো কোনো দিন সেবা দেওয়া হয়েছে ভগবানের, এরকম নয় আমরা একদিনও করিনি এক মাসে। তো নিজে তো যতটা করব ততটা অন্য লোকে তো ভালো করে করবে না, আর এই পরিষ্কার পরিচ্ছন্ন তো নিজেকেই করতে হবে। এই যে দেখুন বালতিতে কত নোংরা জল, খালি মুছে ওই জলটা বেরিয়েছে, আর বাসনগুলোও মাজতে হবে। তারপরে পুজো তো আছেই, আমরা পুজো এবার করে নেব। আমি পুরো পুজো করাটা আমি দেখাচ্ছি না, আমি কিছু কিছু জিনিসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। ধূপ দ্বীপ জ্বালিয়ে নেব, আর ফুল তিলক আমরা লাগিয়ে নেব ভগবানকে, আর ভোগটি লাগিয়ে দেব। আমি এতটাই শ্যুট করেছি। ভোগে আমরা জল, তুলসী আর এইদিকে ড্রাই ফ্রুটের খেজুর, আমরা এটাই ভগবানকে ভোগ লাগিয়ে দেব। আজ আমরা এই সোফার কভার, বেড কভার, সমস্ত কিছু কাপড় চোপড়ও আমরা অনেক কিছুই আজকে ওয়াশ করে নেব। আমরা যখন কোনো কিছু পরিষ্কার করি তখন মনে হয় সব কিছুটাই পরিষ্কার করে নিই, তাহলে খুব পরিষ্কার পরিচ্ছন্ন ঘরগুলো লাগবে। অনেক কিছুই ধোয়া হয়েছে, এমনকি পর্দা, যে ডোরম্যাট সব কিছুই ধুয়ে দিয়েছি একদম টোটাল জিনিস আমরা শুকিয়েও দিয়েছি ছাদেতে।
কাপড় চোপড়গুলো একদম ফটাফট আমরা ছাদে শুকনো করে নিলাম। গরম তো বুঝতেই পারছেন কেমন। আমরা এমনকি বালিশগুলোকেও সব রোদে দিয়ে দিয়েছি, কারণ এই বালিশ মাঝে মাঝে রোদে দিলে না অনেক জীবাণু মরে যায়। ছাদ থেকে আমরা সমস্ত কাপড় চোপড় নিয়ে চলে এসেছি। এবার আমরা একে একে সব গুছিয়ে নেব ঘরের ভেতরে। সোফার কভারগুলো সুন্দর করে আমরা গুছিয়ে নেব। এদিকে বেড কভারটাকেও আমরা সুন্দর করে বিছিয়ে দেবো। তারপরে এবার আমরা রান্না করে নেব। আজকে আমরা বানাবো ঝিঙে দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে পোস্ত। ভাত চাপিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আমরা এদিকে পোস্তটা করে নেব। এই যে সিলেতে আমি পোস্ত বেটে নিই। আমি হামেশা পোস্ত, সর্ষে, জিরে আমি শিলেতেই বাটি। তো এইদিকে আমরা তিনটে ডিম নিয়ে নিয়েছি, ডিমটাও আমরা ভেজে নেব। আর পোস্তটা তো কমপ্লিট হয়েই এসেছে, ঢাকা দিয়ে রেখে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপরে আমরা পোস্তটাকে দিয়ে দেবো, তাহলেই পোস্তটা আমাদের রেডি হয়ে যাবে। আর এইদিকে একটু পোস্ত না বাঁচিয়ে রাখতে হয়। আমার ছেলে কাঁচা পোস্ত খেতে খুব ভালোবাসে। ওর মধ্যে নুন, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ ওপর থেকে দিয়ে মাখিয়ে খুব ভালো লাগে। আমার ছেলে খুব পছন্দ করে, তো ওর জন্য একটু এক্সট্রা তুলেই রাখতে হয়, কারণ ও খেতে ভালোবাসে, তাই ওর জন্যে রাখতে হয়। আমিও খেতে ভালোবাসি। তো এইদিকে আমাদের পোস্ত রেডি হয়ে গেছে, আমরা পোস্তটা নামিয়ে নেব। তারপর আমরা এবার ডিম তিনটে পোচ করে ভেজে নেব। পেঁয়াজ দিয়ে ভাজবো না, পোচ বানিয়ে নেব। তো আমি একসাথেই দিয়ে দেবো তিনটে ডিম, যাতে একসাথেই হয়ে যায়। উপর থেকে একটু খালি নুন ছড়িয়ে দেবো। এদিকে আমাদের ভাতটা ফুটে হয়েই গেছে, তা নামিয়ে নেব। আর এদিকে একটু মাংসর ঝোল আছে, আমরা ওটাকে গরম করে নেব। তো এইদিকে এবার আমার মোটামুটি কাজ হয়েই গেছে, এবার আমরা লাঞ্চটা করে নেব।
ঝোলটাও আমরা গরম করে নিয়েছি। আর এই যে পোস্ত, ডিমের পোচ আর কাঁচা পোস্ত, আর এই যে ডালটা রয়েছে, এটা আমরা সকালে পরোটা ডাল বানিয়েছিলাম, সেই ডালটা খাওয়া হয়ে গেছে আমাদের। তো আমি আশা করছি আপনাদের সবাইকে আমার এই ভিডিওটি খুব ভালো লেগেছে। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট, লাইক করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ।